আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। দেশ জুড়ে সাদা পাথরের কাহিনী থেমে যেতে না যেতেই নতুন করে একের পর এক কাহিনী নতুন করে আবার মানুষের মনে খোরাক জন্মাচ্ছে। এই তো দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে ধীরে ধীরে মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে বলতে মানুষ বিষিয়ে উঠছে তাদের আচার আচরণে। যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন চেয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা পূরণ করতে পারেনি। তিনি পারেননি, কেন পারেননি? তার হাত কোন শেকলে বাঁধা ছিল, নাকি তার আশপাশের এ সকল বিষধর সাপেরা তার দিকে ফনা তুলে রেখেছিল বলে তিনি পারেননি? কারণ কি কি হতে পারে? অনেকে বলছেন যে উপদেষ্টা যে সকল নিয়োগ করা হয়েছে সব অথর্ব, বৃদ্ধ, বুড়ো, অনেক রকম কথাই বলেছেন মানুষ যে এদের দিয়ে আসলে কোনো কিছুই হবে না। আসল কথা আমরা তার প্রমাণও পেলাম যে কোনো কিছুই হয়নি, কোনো কিছু হয়নি, একেবারে কোনো কিছু হয়নি এমনটা নয়, তবে যেটি হয়েছে সেটি স্বাভাবিক যে সকল কার্যক্রম সেগুলো হয়েছে, কিন্তু বাস্তবিক পক্ষে মানুষ যে পরিবর্তনটা চেয়েছিল, যে পরিবর্তনের জন্য বিশাল আন্দোলন, সেই আন্দোলনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে ছাঁটাই করে নতুন করে নিয়োগ দিতে পারত, সেটিতে ব্যর্থ হয়েছে। কোনো অজানা কারণে তারা ব্যর্থ হলো। এর পরবর্তীতে আপনারা দেখেছেন যে বিভিন্ন ইনস্টিটিউটে যেগুলো স্বৈরাচারের দোসররা রয়েছে সেখানেও ছাঁটাই করে নতুন করে নিয়োগ দিতে পারত তড়িৎ গতিতে। দেশে অসংখ্য মেধাবী যুবক রয়েছেন যারা দেশপ্রেমী, বেকার, তারা কাজ পায় না, অথচ দুর্নীতিবাজরা বিভিন্ন উপায়ে দেশের উচ্চ পদস্থ জায়গাগুলো দখল করে সেখানে তারা দেশটাকে আরও দুর্নীতির আখড়া তৈরি করছে। যার কারণে আমরা কয়েকদিন পর পর এই মতিউররা যখন তাদের দুর্নীতি প্রকাশ পায় ছাগল কাণ্ডের পর, তখন জানতে পারি যে তাদের আসলে কতটা সম্পদ অর্জন করে এই সরকারি কোষাগার থেকে বা দুর্নীতি করে, সেগুলো আমরা আসলে জানতে পারি একটা ঘটনা ঘটার পর।